হাই ফ্রেন্ডস, চলো আগে স্নান করে রেডি হয়ে নিই। দেখলে চট করে কিভাবে রেডি হয়ে পড়লাম, পুরো টিকটকারদের মতো না? চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবার খুব ভালো লাগবে। আর দেখো, আমি স্নান করার পরে চলে যাচ্ছি বাজারে, খুব কাছেই যেহেতু বাজার। তো যাচ্ছি কেন বলো তো? আজকে যেহেতু সরস্বতী পুজো, তার সাথে আবার ভ্যালেন্টাইন্স ডে, আবার ব্ল্যাক ডেও, মানে একদিকে যেমন আনন্দের দিন, আর আমাদের কাছে আজকের দিনটা সব থেকে কষ্টের দিন, একটা অভিশপ্ত দিন বলতে পারো এই দিনটা। আর এদিকে দেখো, এক ভেবে এসেছি আর এক হলো। আমি বাড়ি থেকে ভেবে এলাম যে বেল ফুলের যে চেনগুলো হয় তোমাদের দাদাভাই এনে দিয়েছিলো, ওই ফুলগুলো খোঁপায় নেবো বলে, কিন্তু তা পেলাম না, তাই জন্য গোলাপ ফুলই নিয়ে নিলাম। আর আজকে ফুলের দাম তো প্রচুর, কারণ আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আবার সরস্বতী পুজো, তো যাই হোক প্রচুর দাম ফুলের। আর যাই হোক নিতে হবে, নিয়ে নিলাম। তো 8টা গোলাপ নিয়েছি মোটামুটি। তারপর বাড়িতে এসে দেখছি যে ফ্রায়েড রাইস হচ্ছে আর পনির হচ্ছে। পনিরটা হয়ে গেছে আর ফ্রায়েড রাইসটা বসছে, যেটা দেখালাম তোমাদেরকে। তারপর আজকে যেহেতু বাড়িতে প্রচুর লোক, তার জন্য একটু মনে হচ্ছে কম পড়ে যাবে, তার জন্য আবার ডবল বার করে বসাতে হচ্ছে। আর কম পড়তো না, কারণ এটা হচ্ছে দুপুরবেলা, তো সবাই একটু খেতে চাইবে পেট ভরে, তো সেই জন্য মনে হচ্ছিলো কম পড়ে যাবে। তো তারপর দেখা গেল খাওয়া দাওয়ার পরে অনেকটাই বেড়ে গেছে, কারোরই মানে হয়নি খাওয়াটা ঠিকঠাক। আজকের দিনটায় তোমাদের দাদাভাইকে ভীষণ পরিমাণে মিস করছি, কারণ হচ্ছে সবাই আজকে একসাথে ঘুরছে ভ্যালেন্টাইন্স ডের সাথে সরস্বতী পুজো, সেই সময় আমি একা একা, মানে খুব খারাপ লাগে। আর সেজন্য আমি না আর কোনো আশাও করি না যে কোনো বছর পুজোতে ওর সাথে ঘুরবো, সরস্বতী পুজো বলো বা কোনো দুর্গা পুজো, যে কোনো পুজো আমি কোনো সময় আশা করি না যে আর ওর সাথে ঘুরবো বলে। আর জানি আগে থেকেই ভেবে রাখি যে আমাকে বন্ধুবান্ধবের সাথে ঘুরতে হবে, পরিবারের সাথেই যেতে হবে, ওকে আমি পাবো না, এটা আমি জানি। তো সেই জন্য খুব একটা আর কষ্টও পাই না ও নিয়ে। যদি আগে থেকে কোনো আশা করে থাকি না যে ওর সাথে ঘুরবো, তো ভীষণ পরিমাণে কষ্ট হয় যখন সেটা না সত্যি হয়। তো সেই জন্য আমি আর আশাই ছেড়ে দিয়েছি, আর আশা করি না বলতে গেলে। তারপর দেখো ওগুলো কাটার পরে একটু ভেজে নিচ্ছি এগুলো। তো কত বড় পাকা রাঁধুনি দেখতে পাচ্ছ? তো যাই হোক মোটামুটি পারি, এখন তবু অনেকটাই শিখে গেছি।
তারপর
দেখো এখানে খাবার দিয়ে দিয়েছে, আর আমার মনেই ছিল না যে ভিডিও করার কথা, তারপর হঠাৎই মনে করলো যে ভিডিওটা করছিলাম। তো আজকে সব কিছু হচ্ছে ফিস্টের মতো করে, এই যে ফ্রাইড রাইস, তারপরে স্যালাড, স্যালাডের মধ্যে অনেক কিছু নেই, শুধু শসাটাই ছিল। আর কী বলতো, পেঁয়াজ হলে না খুব ভালো হতো, আজকে যেহেতু নিরামিষ তার জন্য ছিল না। তারপরে বেগুনি, পাঁপড়, মিষ্টি, চাটনি এইসব কিছু ছিল। খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, তারপর ও এখন চলে গেল ডিউটিতে। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি এখন বিকেলবেলা।
আর একটু পরেই পুরো সন্ধে হয়ে যাবে। একটু পরে যেহেতু সন্ধে হয়ে যাবে সেজন্য খুব বেশি দূর তো যেতে পারবো না, কাছাকাছি কয়েকটা যে ঠাকুর হয়েছে ওগুলো দেখেই আমরা বাড়ি চলে আসবো। আর এতবেলা তোমাদের দাদাভাইকে কল করেও দেখাতেও পারবো না, কারণ একটু আগে ও ডিউটি গিয়েছে, আর এতবেলা কল করলে ওকে পাবোও না। আর জানো তো সকালবেলা যখন ও ডিউটি থেকে এসেছিলো 12টার সময়, এসেই জুতো না খুলে আগে কল করেছিল ভিডিও কল সোজা, কারণ ও দেখবে বলে যে কেমন সেজেছি কি। তারপর যখন দেখলো যে আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম, ওর মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, ও দেখবে বলেই কলটা করেছিল। তো এতবেলা তো পারবোই না বললাম যেটা, ও ঠাকুর দেখবে বলেছিল যে কেমন সেজে বেরিয়েছি কীরকম আমরা, তো সেগুলো দেখবে বলছিল। তারপরে যাই হোক পারলাম না। আর এখানে চলে এসেছি মঠে।
তারপর
একজন দিদিভাই বললো ফটো তুলে দিতে, তাই ওনাকে ফটো তুলে দিচ্ছিলাম। তারপর দেখো আমরা এখানে কিছু ফটো ভিডিও করেছিলাম, কিন্তু খুব একটা না ভালো আসছিল না, কারণ সন্ধে হয়ে গেছে তো তার জন্য। আর পিছনের ফুলের বাগানটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কতটা বড়, আরও সে পাশে আছে যেগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ না ভিডিওর মধ্যে। আর আমি এখানে অনেকবারই এসেছি, যেটা তোমরা জানো।
আর এই
ফুলের বাগানটা দেখে মনে হচ্ছিল ওর মধ্যে ভিতরে গিয়ে যেন বসে একটু যেন ছবি টবি তুলি, কিন্তু ওখানে তো বারণ ঢোকা, এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই বলবে যেখানে এতটা যত্ন করে এতটা পয়সা খরচ করে ফুলের গাছ কিনে লাগিয়েছে, সেখানে কী করে নষ্ট করতে দেয় না, অনেকে তো নষ্ট করে দেয় ফুলগুলো, তার জন্য ওখান থেকে বারণ ছিল ফুলের বাগানে ঢোকা। এই বছরে আমার এই প্রথম ঠাকুরের মুখ দেখা, আর রাস্তায় আস্তে আস্তে দু তিনটে দেখেছি, ব্যাস বলতে গেলে এই কয়েকটাই। আর যেহেতু এখন রাত্রেবেলা খুব বেশি দূর তো যেতে পারছি না, এই কাছাকাছি যে কয়েকটা হয়েছে ওগুলোই দেখে বাড়ি চলে যাব।
স্কুল
স্কুলে যে ঠাকুরগুলো বলো যেগুলো, ওগুলো তো হয়তো বন্ধ থাকবে, স্কুলে কোনো স্কুলেই ঠাকুর দেখতে যাইনি। আর এখানে দেখো সাইডে একটা ফটো তোলার জন্য ভিডিও করার জন্য একটা জায়গা করেছিল, তো আমরা তো প্রথমে ভয়ই পাচ্ছিলাম ওখানে যেতে। তারপর ওখানে যেনারা ছিলেন ওনারা বলেন যে এখানে ফটো তুলতে পারো, এটা সবার জন্যই করা হয়েছে ফটো তোলার জন্য। তো যাই হোক ওখানে বলার পর তারপর আমরা ওখানে অনেকগুলো ছবি তুললাম। তারপর আরেকটা জায়গায় চলে এসেছি, এখানে খুঁজে খুঁজে এসেছি জিজ্ঞেস করার পর। তো যাই হোক এই দু তিনটে জায়গা দেখেছি, আর এই জায়গাটা খুব সুন্দর। আর এখানে যেহেতু লোক খুব একটা ছিল না, তো আমি না অনেক সময় ওখানে দাঁড়িয়েছিলাম মায়ের মুখের দিকে তাকিয়ে, আমার যে এতটা শান্তি লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপর ওখানে দেখছি অনেকগুলো ট্রফি কিসের জন্য ছিল আমি ঠিক জানা নেই আমার।
তোমাদের কাছ থেকে আমি একটা কথা জানতে চাই, আমি যদি আগের মতো আবার রোজ যদি ব্লগ ভিডিও দেওয়া শুরু করি তোমরা কি দেখবে? আমাকে জানিও কিন্তু অবশ্যই। আমি তো ভিডিও রোজ দিই না, মাঝে মধ্যে যখন কোথাও ঘুরতে বেরোই তো ওই ভিডিওগুলোই আমি শেয়ার করি, রোজ যেহেতু ভিডিও আমি দিই না। কিন্তু এখন আমার দাঁড়িয়ে মনে হচ্ছে যে রোজ ভিডিও দিতে ইচ্ছে করে, তো তোমরা যদি সাপোর্ট করবে বলো তাহলে কিন্তু দেবো আমি ভিডিও, চেষ্টা করব আমার টাইম অনুযায়ী। তোমরা কিন্তু এই কথাটা আমাকে জানিও অবশ্যই যে রোজ যদি ভিডিও দিই তাহলে কি ভালো হবে তোমাদের, জানিও। আর আমি একটু খুশিতে আছি, আর কয়েকদিন পর তোমাদের দাদাভাই আসছে বাড়িতে। যাই হোক চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা সবাইকে, ভালো থেকো।